এবং জামাত ইসলামী বাংলাদেশ কাজ করে যাচ্ছে। আমরা এই ইসলামের কর্মী হিসেবে কাজ করবো, আমরা মাঠে ময়দানে কাজ করবো ইনশাআল্লাহ। গত 15 বছর আমরা কথা বলতে পারিনি, কি বলেন? খালি রাজাকার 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 শব্দটার কখনো হয়েছে পৃথিবীর ইতিহাসটাই না। যে জালেমেরা ইসলামের সাথে লাগছে, যে শব্দ যে বুদ্ধিতে লাগছে, ওই বুদ্ধিটা আল্লাহ ধ্বংস করে দিচ্ছে। কি বলেন তাই না? রাজাকার শব্দটা হাসিনার পতন হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তা চিন্তা তো করছিল যে কূপের মধ্যে ফেলে আমরা তাকে হত্যা করবো, কিন্তু পরবর্তীতে কি হবে? ওই ভাইরাটা তার ভাইরা থেকে গ্রহণ করে খাদ্য দিতে হবে। আরবের সমাজের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে বিদায় করে দিয়েছে। মক্কা বিদায়ের পরে ওই লোকদের সাথে যোগাযোগ ছিল, ছিল না? এই পৃথিবীর ইতিহাস। আলেমদের সাথে যারাই করছে, ইসলামের সাথে কাজ করে যারাই করছে, তাদের ইতিহাস ভালো হয় না।
চাচা ইউটিউব বস, ইউটিউব সরাসরি ভিডিও হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আসুন আমরা ইসলামী আন্দোলন ঐক্যবদ্ধ হবো, নিয়মিত নামাজ পড়বো, কোরআন অধ্যয়ন করবো, নেশামুক্ত জীবন করবো, আমার সমাজটা, আমার পরিবারটাকে ইসলামী আন্দোলন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি জামাত ইসলামের কর্মী, আমার পরিবার কোনো বেআইনি লোক থাকতে পারে না। আমি জামাত ইসলামের কর্মী, আমি ছাত্র শিবিরের কর্মী, আমার পরিবারটা হবে ইসলামমুখী। কি বলেন? চূড়ান্ত চেষ্টা করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আগামী দিনগুলোতে আমরা ইসলামের পক্ষে কাজ করব, শত বার্তা উপেক্ষা করে হলেও আমরা মাঠে মধ্যে টিকে থাকবো ইনশাআল্লাহ। তারা মনে করেছিল এইভাবে হত্যা করে, ফাঁসি দিয়ে, জেলখানায় বন্দী করে ইসলামী আন্দোলন তারা বাংলা জমিন থেকে নিঃশ্বাস দেবে, কিন্তু আজকে শেষ পর্যন্ত কি হলো? তারাই এই জমিন থেকে মারা গেছে। বাংলাদেশের ইতিহাসে কোন মানে সরকার প্রধান পালায় পায়নি, যা হাসিনা গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা আছি, আমরা ভবিষ্যতে থাকবো। এদেশ আগামী বাংলাদেশের কোরআনের বাংলাদেশ। আমরা আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করার লক্ষ্যে আমরা কর্মী হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ। মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা ইসলামী আন্দোলন ঐক্যবদ্ধ হয়ে কাজ করে আমরা দুনিয়ার শান্তি, আখিরাতের কল্যাণ কামনা করি।
কে কোথায় থেকে দেখছেন লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভটি শেয়ার করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
নিয়মিত ওয়াজ ভিডিও আপলোড করা হয়।
অত্যন্ত সুন্দর কথা বলেছেন।
আগামী রমজানে পরিপূর্ণ মাসলা মাসাইল কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে।
আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্ন হলো, কোন রাজনৈতিক দল দেখবেন যে সমাবেশ অবস্থায় মাঠে নামাজ পড়ে, এক নম্বর ইসলামে সময় হলে মাঠে নামাজ পড়ে, ঠিক নাকি? এই পর্যায়ে আপনাদের সঙ্গে এখন বক্তব্য নিয়ে এসেছেন মাওলানা আব্দুর রহমান, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলামী গাবতলী উপজেলা শাখা।
আলহামদুলিল্লাহ, আমাদের গাবতলী উপজেলা, বগুড়া জেলা, ইউনিট প্রোগ্রামে কথা বলছে ওলামায়ে কেরাম।
আমি তাকে তার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
লাইভটি শেয়ার করুন, জনতা ইনশাআল্লাহ জামাত ইসলাম এগিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন,
লাইভটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
এই যে আমরা
আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারা'a লাকুম মিনাদ দীন মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহায়না ইলাইকা ওয়া মা ওয়াসানা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি।
সবাই লাইক কমেন্ট করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 50 জন ভাই আমার সাথে আছেন, দয়া করে
عن حديث رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: أنا أمركم خمس والله أمرني بهن بالجماعة والسلام والترك والهجرة والجهاد في سبيل الله.
কমেন্ট করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ।
آمنت بالله। প্রান্ত সংগঠন রক্তক্ষয় সমিতি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী
কথা বলছেন বাংলাদেশ জামাত ইসলামী গাবতলী উপজেলা নেতৃবৃন্দ।
দক্ষিণ শাখা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত পরিচালক, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই সুধী সমাবেশে উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে জানাই অন্তরের গভীর থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? মনে হচ্ছে না। আলহামদুলিল্লাহ, যত আসতে হচ্ছে মনে হয় খুব ভালো নেই, কি বলেন? পুলিশ কি এখন আসার সম্ভাবনা আছে নাকি? কি আসবে? আপাতত আসার সম্ভাবনা নাই। ভয় কিসের? ভয় নাই তো? আল্লাহর কথা আল্লাহর জবান দিয়ে আমরা কি প্রাণ উজাড় করে বলবো যে 17 বছর বলতে পারিনি, কি বলেন? এতগুলো লোক এক জায়গায় যদি প্রোগ্রাম করা হতো তাহলে কি ঘটনা ঘটে যেত? হ্যাঁ, করা যেত কি? তো আমরা শুরুতে খুব সংক্ষেপে কথা বলতে হবে, সময় খুব হাতে বেশি নাই, ঠিকই আছে যে একটি কথা বলে শেষ করবো। আমি এই গ্রামের মানুষ যেহেতু এখানে আমার কথা বলা খুব বেশি জরুরি নয়, ভাইরা আদেশ করে যায় যে একটি কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। কথা বলবো এসে আল্লাহ তাআলাকে স্মরণ করছি যে আল্লাহ পাক পরন্ত সন্ধ্যাবেলায় একটা নির্দিষ্ট জায়গায় আল্লাহর দ্বীনকে বোঝা জানা, এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার আন্দোলনকে বেগবান করার জন্য যে সুধী সমাবেশে আমাদেরকে বসার জন্য কথা বলা শোনা এই সুন্দর পরিবেশ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে আমরা কালেমাতুর শুকর আদায় করব। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, শোষিত, বঞ্চিত, নিগৃহীত, নির্যাতিত, নিপীড়িত মানুষের পরবন্ধু উস্তাদুল আসাদা, বিশ্ব মানবের মহান শিক্ষক, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে আমাদের পক্ষ থেকে দরুদ এবং সালাম আমরা সোনার মদিনায় প্রেরণ করতে চাই। এই জন্য সবাই কণ্ঠে কণ্ঠ লাগান, সমস্যারে মুহাব্বত আরেকবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন শরীয়ত আমি সেটেল করে দিয়েছি, নির্দিষ্ট করে দিয়েছি। শরীয়তের ব্যাপারে আমাদের আর কোনো বক্তব্য নাই। আল্লাহ বলেছেন সেটেল করে দিয়েছি। এখন দায়িত্ব হচ্ছে শরীয়তের প্রতি বিধান প্রতি জায়গায় কায়েম করা, সেটা আমাদের দায়িত্ব। শরীয়ত নতুন করে আর বানানোর দরকার নেই। আল্লাহ তাআলা একদম শরীয়ত যা প্রয়োজন, যেখানে যেভাবে প্রয়োজন তা কিন্তু আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে। নামাজের যখন আজান হলো আর কোনো মন্ত্র ছিল না, কি বলেন? আমরা নামাজ আদায় করেছি। রমজান মাস সামনে আসছে, আমরা কিন্তু রোজা পালন করবো, নিয়ত আছে, আসে না? যখন কোরবানির সময় আসে আমরা কিন্তু কোরবানি দিই, দিই না? যাদের যাকাত দেওয়ার সুযোগ আছে, তারা অর্থ সম্পদশালী, তারা কিন্তু সময় মতো আমরা যাকাত দিয়ে থাকি। যখন হজের সময় আসে তাদের সামর্থ্যবান, তারা কিন্তু আমরা হজ করে থাকি। তাহলে এগুলো কিন্তু অলরেডি সেটেল আছে, আমরা পালনও করি। কিন্তু শুধু কি এই জায়গায়, এই কয়টা জায়গায় কি পালন করে বাড়ান? আমরা তো মনে করি শুধু ইসলাম কোথায় থাকে? মসজিদের মধ্যে না। মসজিদ ছাড়া কোথাও কি ইসলাম আছে নাকি? আছে? কথা বলেন না কেন? ইসলাম আছে? শুধু কি মসজিদে না, ব্যক্তিতে ইসলাম, পরিবারে ইসলাম, সমাজে ইসলাম, রাষ্ট্রে ইসলাম, গণভবন ইসলাম, বঙ্গভবন ইসলাম, সচিবালয় ইসলাম, ডিসি অফিস ইসলাম, এসপি ইসলাম, ইএম অফিস ইসলাম, ওসি অফিস, কি বলেন তাই তো? সব জায়গায় আল্লাহকে সব জায়গায় ইসলাম মানতে হবে, তাহলেই শান্তি আসবে। না এমনিতে মসজিদের মধ্যে শুধু মসজিদ সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ, বের হয়ে যায় ঘুষের সাথে, সুদের সাথে, মিথ্যার সাথে, সর্বপ্রবণতা সব জায়গায় আমরা জড়িত। আর ইসলাম মানে শান্তি। তাহলে ব্যাখ্যাটা উল্টো হয়ে গেল না? আল্লাহ বলেছেন সেটেল করে দিয়েছি। কাকে দিয়েছিলাম? নূহ। নূহ নবী সবচেয়ে বেশি সময় ছিলেন এই পৃথিবীতে। তাকে আল্লাহ বলেন আমি কি নূহ নবীর শরীয়ত সেটেল করেছি। এরপরে আল্লাহ পাক ওয়াসাইনা, আল্লাহ পাক ওসিয়ত করে কি আওহাইনা কে নবী তোমাকে একই শরীয়ত দিয়েছি। এরপরে ইব্রাহিমা ওয়া মুসা ওয়া ঈসা আলাইহিমুদ্দিন ওয়ালা তাতাবুরু ফিকে। এরপরে ইব্রাহিম, মুসা, সাম, ঈসা একই শরীয়ত দিয়েছিলেন। শরীয়তটা কি সেটা? কি শরীয়ত পালন করলে দেশ থেকে অন্যায় দূর হবে, সুদ বন্ধ হবে, খুন বন্ধ হবে, জিনা বন্ধ হবে, কালোবাজারি বন্ধ হবে, হাইজ্যাক বন্ধ হবে, সব কিছু বন্ধ হবে। কোন আইন পালন করে কোন শরীয়ত মানলে আল্লাহ পাক সেটা বলেছেন আর আকিমুদ্দিন ওয়ালা তাতাবুরু ফিকে, তোমরা দিন কায়েম করো, ইসলাম কায়েম করো, মানবতার পক্ষে যেগুলো সত্যিকার কল্যাণকর যে আইন তোমরা বাস্তবায়ন করো সকল জায়গায়। এই জন্য আমি সকল নবীকে একই নির্দেশিকা দিয়েছি। এখন নবীর আসলে আর নাই, কি বলে রাখবে? নবীকে রাখবে? নবী নাই, কাজটা কে করবে? আল ওলামাউ ওয়ারিসাতুল আম্বিয়া, নবীর যারা ওয়ারিস তারা কাজ করে। যারা আলেম, যারা জ্ঞানী মানুষ, যারা কোরআনের জ্ঞান আছে যাদের, তাদেরকে আল্লাহ পাক বলেন তোমরা এই দায়িত্ব পালন করবে। আল্লাহ পাক নবীকে আর পাঠাবেন না, আমরা আজকে আমাদেরকে পালন করতে হবে। আনাকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু ফিহি, এর মধ্যে কোনো কি মত পার্থক্য করা যাবে না। এখানে বিএনপির ভাইরাও আছেন, আছেন না? এর মধ্যে বিএনপি ভাইরাও আছে, আওয়ামী লীগের ভাইরাও আছে, জাতীয় পার্টির ভাইরা আছে, চরমোনাইয়ের ভাইরা আছে, তবলিগের ভাইরা আছে, সব কিছুর লোক আছে, আছে না? আমরা সবাই ভাই, কোরআনের ভাই কিনা? আমরা কারো ব্যাপারে আমাদের কোনো কি মত পার্থক্য থাকবে না। কোরআন কায়েমের ব্যাপারে ব্যক্তিদের মত পার্থক্য থাকতে পারে, যে কোনো বিষয় আকীদার বিষয়ে থাকতে পারে, কিন্তু আল্লাহর এই জমিন থেকে এই জমির দিন কায়েম করে সকল অন্যায় দূর করার ব্যাপারে সবাই আমরা একমত। কি বলেন? আমরা ফেরাউনকে দেখি না, কি বলেন? ফেরাউনের ইতিহাস শুনি নাই। ফেরাউন ছিল সবচেয়ে জালিম একজন কি শাসক, তিনি কি 40,000 পুরুষ শিশুকে কি করে খুন করেছে, কারণ তার ক্ষমতা মস্তককে পাকাপোক্ত করার জন্য। এই যে নব্য ফেরাউন যে বিদায় নিল 5ই আগস্টে, তিনি কিন্তু একই কথা একই চিন্তা করেছিলেন যে সকল মানুষকে দমিয়ে রাখে, একদম কি অনির্যাতন তীব্র চালায়, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য কিন্তু এতটা অন্যায় তিনি করেছেন। কি বলেন? আমরা ফেরাউনকে দেখি নাই, এই নব্য ফেরাউনকে আমরা কিন্তু নমরুদকে দেখি নাই, কিন্তু আজকে এদের দিকে আমার মনে হচ্ছে না এরকম শাসক আগেও ছিল, তারা জুলুম করেছে জাতির উপর, অন্যায়কে বিশেষ করে আলেম ওলামার বিরুদ্ধে যারা এই যুদ্ধ ঘোষণা করেছে, অন্যায়কে জুলুম করে, তারা কিন্তু টিকতে পারে নাই। তাহলে এই যে নব্য ফেরাউন যে চলে গেলেন, সবচেয়ে 17 বছর বেশি জুলুম করেছে দাওয়াত শিবিরের উপর, সবচেয়ে আলেম ওলামা জুলুম করেছে, মানে কি 80-90 বছরের এই বৃদ্ধ অতিশয় মানুষ রয়েছে, এখানে একেবারে ঢুকে ঢুকে সেখানে নিঃশেষ করেছে। আমাদের প্রাণ প্রাক্তন শীর্ষ নেতা মাওলানা মোহাম্মদ নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, জামাত কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, সর্বশেষ মীর কাসেম আলী, তারা বাংলাদেশের গোল ছিলেন। তাদের ইতিহাস যদি আপনি পড়েন, যদি জানেন, তাহলে বুঝতে পারবেন তারা কেমন মাপের মানুষ ছিলেন।
300 মানুষ দেখবে, 300 300 মানুষ দেখলে এখনো আছে অনেক।
মাওলানা মোহাম্মদ একজনের লোকের কথা বলি, মাওলানা মোহাম্মদ নিজামী যিনি দুটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, সেভেন গেটে নিয়ে ভাত খেয়েছে, একটি টাকা বাংলাদেশে দুর্নীতি করেছে এমন তথ্য কিন্তু খুঁজে পাওয়া যায়নি। সেই মানুষটাকে কিন্তু ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে নির্মমভাবে ফাঁসি কাছে তুলে নির্মমভাবে হত্যা করেছে এবং হাজার হাজার আলেম ওলামা কিন্তু জেলখানায় থেকেছে, হাজার মানুষ, শত শত মানুষ পরস্পরে নিঃশেষ হয়ে গেছে, অনেকেই গুম খুনের শিকার হয়েছে, লক্ষ লক্ষ মামলা, হাজার হাজার মানুষ জেল কেটেছে। আমরা কথাটা হচ্ছে একটাই টার্গেট ছিল সেখানে যে আমরা কি করবো, এই ক্ষমতাকে পাকাপোক্ত করেছে, কিন্তু সর্বশেষ শেষ রক্ষা হয়নি। 5ই আগস্টে আমাদের ছোট ছোট আমাদের পাখিগুলো কচি ছাত্র, তাদের এই যে আন্দোলন সংগ্রাম আত্মত্যাগ, এই আত্মত্যাগের মাধ্যমে তারা কিন্তু কি বিদায় নিতে কি বাধ্য হয়েছে, দেশের মানুষ কিন্তু দেখেছিল। এই জন্য আমি কথা বাড়াবো না, যেহেতু মেহমানদের কথা বলবেন, আমি আপনাদের বলবো আল্লাহ রসুল বলেছেন আমি পাঁচটি কাজে নির্দেশ দিচ্ছি, আল্লাহ তাআলা আমাকে পাঁচটি কাজের কি নির্দেশ দিয়েছেন। একটা হচ্ছে কি জামাতে জামাত করতে হতে হবে। জামাত ইসলাম বিশ্ব নবীদের চারটে ছিল কর্মসূচি, জামাত ইসলামের কিন্তু চারটে কর্মসূচি। এক হলো দাওয়াত এবং তাবলীগ, দুই নম্বর তানজিম তারবিয়াত, তিন নম্বর হচ্ছে কি ইসলামী মুআশারা, অর্থাৎ সমাজ সেবা সমাজ সরকার, ইসলামী হুকুমত, রাষ্ট্রীয় সংশোধন। এই যে চারটে মূলনীতি বিশ্বনবী ছিল, যে বিশ্বনবী সমাজ থেকে সকল অন্যায় বন্ধ করে ন্যায় চালু করে চারটে মূলনীতির মাধ্যমে, চারটে কর্মসূচির মাধ্যমে জামাত ইসলামী বাংলাদেশে এই চারটি কর্মসূচির মাধ্যমে তারা সমাজ থেকে সকল অন্যায় দূর করতে চায় এবং রাষ্ট্রীয় কোরআন চালুর মাধ্যমে সকল অন্যায় দূর করে এটাকে ন্যায় চালু করতে চায়। এই জন্য জামাত একটি সংগঠন আছে বাংলাদেশে, বিশ্বনবীর সংগঠন ছিল। এরপরে কি আসামে যখন আপনার সংগঠন নেতা থাকবে, মানে বেশ জামাতের আসামে যখন সংগঠন থাকবে, সংগঠন নেতার কথা কি শুনতে হবে। জামাত ইসলামের নেতার কথা জামাত ইসলামের কর্মীরা অক্ষর অক্ষর পালন করে। যা বলবে ওঠেন উঠবে, বসেন বসবে, সেটাই জামাতের কর্মী। জামাত ইসলামের কর্মী দেখলে মানুষ বুঝতে পারে। অনেক জায়গায় বলে যে আপনি জামাত করেন নাকি, একটু কথা বলছি বলে আপনি জামাত করেন নাকি, মানে কি তাদের লেনদেন, তাদের কথা বলা, ওঠা বসা, কৃষ্টি কালচার, তাহাজিদ কেমন দেখলে বুঝতে পারে যে এটা জামাতের কর্মী। এই যে প্রমাণ, মানে আসামে অর্থাৎ এবং নেতার দলকে আনুগত্য করতে হবে। আমাদের দলের কর্মীরা কি নেতার আনুগত্য ভঙ্গ করে, তারপরে কি ওয়াল হিজরতে, এরপরে যে যদি প্রয়োজন কি তারা কি করবে, অন্যায় কাজ থেকে হিজরত করবে, মানে দূরে সরে যাবে অন্যায় থেকে, পাপ থেকে। ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, সর্বশেষ হচ্ছে কি আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সর্বোচ্চ কি প্রাণান্তকরণ চেষ্টা করবে। বিশ্বনবীকে যে দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছিলেন, বিশ্বনবী পাঁচটি কথাই বলেছেন। জামাত ইসলাম এই পাঁচটি কাজের উপরে কি তারা মেহনত চালিয়ে যাচ্ছে। তাই এখন আমি আপনাদেরকে বলবো যে এই দেশ থেকে অনেক শাসক আমরা দেখেছি, এই দেশ জাতীয় পার্টি লাঙ্গল মার্কা শাসন করেছে, এই দেশে ধানের শীষ শাসন করেছে, এই দেশটা লম্বা প্রায় 27 বছর ধরে আওয়ামী লীগের নৌকো তারা কিন্তু শাসন করেছে। কেউ 6 দফা, কেউ 19 দফা, কোন দফা জাতিকে মুক্তি দিতে পারে এবং কল্যাণ দিতে পারে পরিপূর্ণভাবে। এই জন্য মানুষের তৈরি কোনো আইন দিয়ে কোনো মানুষের কল্যাণ হয় নাই এবং হবে না। তাই আসল সব জায়গা দফা দেখাচ্ছে, এখন এক দফা কি বলে, সেই দফা কোনটা? একটা দফা, সেটা হচ্ছে কি কোরআনের দফা। একটা দলই দেখাচ্ছে, বাকি আছে সেটা কি জামাত ইসলামী বাংলাদেশ। আসলে আমরা আজকের এই মাহফিল থেকে, এই সমাবেশ থেকে আমরা একটি কথা বলতে চাই, আর কোনো দল মত নয়, আমরা একটা কি স্লোগান তুলতে চাই যে সত্যকে শাসন আর আল্লাহর আইন, আল্লাহর আইন চাই, সত্যকে শাসন চাই। এই জন্য সকল মন্ত্র বাদ দিয়ে আমরা যদি কোরআনের কি রঙে জীবনকে রঙিন করি, আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রে সব জায়গায় যদি আমরা কোরআন চালু করতে পারি, আমরা যদি গণভবনে কোরআন এবং গণভবনে কোরআন দিয়ে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত আমরা কোরআনের আলো জ্বালাতে চাই এবং কালিমার কথা বলে চাই। এটা যদি করা যায় আগামী দিনে সকল মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে এই দেশ থেকে।